বাইরে কি একটা আজব দুনিয়ায়, দেশের ভিতরে আপনি যদি মিশা কথা বলেন তাহলে মিশা কথার পিছনে অনেক লোক খেড়ে খাড়াই যায়, সমর্থন করে। আর যদি সত্য কথা বলেন সবাই বলে কতটুক বাস্তব কতটুক সত্য, এটার সবাই ভাই প্রমাণ চায়। কিন্তু মিথ্যা কথা বললে ওটার কেউ প্রমাণ চায় না, সবাই বিশ্বাস করে বসে থাকে। এই হলো আমাদের দেশের দুনিয়ায়। যাক, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে রমজান মোবারক। একটা ভিডিও নিয়ে আসলাম। আকাশের ভিউ দেখেন, খুবই সুন্দর লাগলো আমার থেকে। এদিকে পাহাড় আছে একটা, পাহাড়ে আসলাম। সব মিলিয়ে অনেক সুন্দর একটা ভিডিও হলো আমার থেকে, খুবই ভালো লাগলো। কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটা? সবাই দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে। খুবই সুন্দর একটা ভিউ, আমার থেকে খুবই ভালো লাগলো। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সবাই জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। ইনশাআল্লাহ আমিও সবাই পাশে থাকবো, সবাই পাশে থাকবেন।